নারীর সাজসজ্জার ব্যাপারে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা অনুমতি দিয়েছেন, তবে তা শুধুমাত্র স্বামীকে দেখানোর জন্য, আর বাকি সব অবস্থান নারীর পর্দা মেনে চলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত, স্বামী, বাবা এবং আপন ভাইদের সামনে যাওয়া ইসলাম সমর্থন দিয়েছে। তাদের সামনে একটু একটু সাজসজ্জার কোনো বাধা নেই, তবে সাজসজ্জা শুধুমাত্র স্বামীকে দেখানোর জন্যই প্রযোজ্য। এরপরও ইসলামে নারীর সাজের ব্যাপারে রয়েছে কিছু বিধি নিষেধ। এমনকি তিনটি সাজকে পুরোপুরি হারাম করেছে আর দুটি সাজকে ক্ষেত্র বিশেষ করেছে। আর তা হলো ১ নাম্বার, পরচুলা বা নকল চুল লাগানো। নারীদের চুলে বেনি বা ঝুঁটি গেঁথে মাথা বাঁধা উত্তম। চুল বেশি বা লম্বার আন্দাজ যেন পরপুরুষ না করতে পারে, সেদিকে লক্ষ্য রাখা নারীর কর্তব্য। কারণ নারীর সুকেশ এক সৌন্দর্য যা পুরুষকে আকৃষ্ট করে। অনুরূপ চুল বেশি দেখানোর উদ্দেশ্যে কৃত্রিম চুল বা পরচুলা ব্যবহার করা হারাম। স্বামী চাইলেও তা মাথায় লাগানো যাবে না। সৌন্দর্য বৃদ্ধির জন্য নারীরা কালো খেজাব বা কলপ ছাড়া অন্যান্য খেজাব দিয়ে চুল রাঙাতে পারে। তবে ফ্যাশনের জন্য চুল ছোট ছোট করে কাটা বৈধ নয়। তবে চুলের অগ্রভাগ এলোমেলো হলে সামান্য কাটতে পারে, কিন্তু না কাটাই উত্তম, কেননা বেশি চুল নারীদের সৌন্দর্য। ২ নম্বর, ভুরু প্লাক করা। ভুরু প্লাক, দাঁত চিকন করে মাঝে ফাঁকা করা, শরীর খোদাই করে অঙ্কন করা জায়েজ নেই। হাদিস শরীফে এসেছে, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ করেছেন ওই সব মহিলার ওপর যারা নিজের শরীর খোদাই করে ও করায়, যার ভুরু চুল ওঠায় ও উঠিয়ে দেয় এবং দাঁত চিকন করে, কেননা তারা সৌন্দর্যের জন্য আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করে ফেলে। ৩ নাম্বার, কপালে টিপ পরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের কপালের মধ্যখানে বড় ধরনের টিপ পরা নিষিদ্ধ ঘোষণা করেছে। হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে যখন আগুনে নিক্ষেপ করার জন্য চড়ক স্থাপন করেছিল, তখন ফেরেশতারা অন্য প্রান্ত থেকে বাধা দিচ্ছিল। তখন শয়তান এসে নমরুদের লোকদের পরামর্শ দিয়েছিল, যখন ফেরেশতারা বাধা দেবে তখন তাদের সামনে খারাপ নারীদের এনে রাখতে, যাদের কপালে টিপ থাকবে এবং তারা উলঙ্গ থাকবে, এতে করে রহমতের ফেরেশতারা দূরে সরে যাবে। তাই করা হলো, নারীদের উলঙ্গ করে এনে সামনে বসিয়ে দেওয়া হলো। অতঃপর রহমতের ফেরেশতারা চলে গেল। তখন থেকে নারীদের কপালে টিপ দেওয়া বিধানটি ইসলামে নিষিদ্ধ রয়েছে, কারণ এটি খারাপ কর্মে লিপ্ত নারীদের প্রতীক হিসেবে ধরা হতো। ৪ নাম্বার, ঘণ্টাযুক্ত নূপুর পরা। মহিলাদের নাক বা কান ফুঁড়িয়ে তাতে অলঙ্কার ব্যবহারের ব্যাপারে ইসলামের বৈধতা রয়েছে। এভাবে গলায় হার বা পায়ে নূপুর পরাও বৈধ। তবে যদি নূপুরের বাজনা থাকে তাহলে ঘরের বাইরে পরপুরুষের সামনে তা পরে হাঁটাচলা করা জায়েজ নেই। একদিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলার নিকট কোনো এক বালিকা বাজনাদার নূপুর পরে আসলে তিনি তাকে বললেন, খবরদার, তা কেটে ফেলা না পর্যন্ত আমার ঘরে প্রবেশ করবে না। অতঃপর তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছে যে ঘরে ঘন্টি থাকে সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। সহিহ মুসলিমে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ঘন্টি বাজনা ঘুঙুর হল শয়তানের বাদ্যযন্ত্র। নাম্বার ৫, স্বামী ব্যতীত অন্যের জন্য সুগন্ধি ব্যবহার। সুগন্ধি ব্যবহার করা আসলে সুন্নাত। ইসলামে নারীদের জন্য পর্দার বিধান আর ইসলামে নারীদের জন্য সুগন্ধি ব্যবহারের বিধান পরস্পরের পরিপূরক, অর্থাৎ একই বিধান। নারীরা এমনভাবে সুগন্ধি ব্যবহার করবে যাতে ওই সুগন্ধ কোনো পরপুরুষ না পান। অর্থাৎ একজন নারীর শুধু তার স্বামীর জন্যই বাসায় সুগন্ধি ব্যবহার করতে পারবে। সুগন্ধি ব্যবহার করে বাসার বাইরে বের হলে, স্বামীর সাথে বাইরে বের হলেও তা পরপুরুষ বুঝতে পারবে। তাহলে তো তার ইসলামী বিধান অনুযায়ী পর্দার বিধান রক্ষা করা হলো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পুরুষেরা গন্ধ পাবে এমন উদ্দেশ্যে আতর বা সুগন্ধি মেখে কোনো মহিলা যদি পরপুরুষের মাঝে চলাফেরা করে, তাহলে সে একজন জিনাকারী মহিলা হিসাবে গণ্য হবে। আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে এই সমস্ত সাজসজ্জা থেকে বিরত থাকার তৌফিক দান করুক। আমিন।